আসসালামু আলাইকুম। এখানে আমি দুটি আমব্রেলা হাতা তৈরি করব। এর জন্য দুটি কাপড় নিয়েছি। কাপড়টি উনিশ ইঞ্চি বাই উনিশ ইঞ্চি রয়েছে। আমি এখানে লিলেন কাপড় নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের কাপড় নিতে পারেন। তারপর কাপড়টিকে প্রথমে দুই ভাঁজ করে নিচ্ছি। এরপর আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। দেখুন, এখানে যেহেতু কাপড়টি লিলেন কাপড় তাই কিন্তু একটু বেড়ে গিয়েছে। চার ভাঁজ করার পর এটি দশ ইঞ্চি পরিমাণ হয়েছে। কোনাকুনি থেকে আমি দশ ইঞ্চি করে করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এরপর হাতাটিকে মেলে নিচ্ছি। হাতার মিডল পয়েন্ট থেকে আমি সোজা মার্ক করে নিচ্ছি। তো হাতাটি দুই ভাঁজ করা অবস্থাতে আমি মিডল পয়েন্ট থেকে এভাবে মার্ক করে নিচ্ছি। আপনার চাইলে স্কেল দিয়েও সোজা করে মার্ক করে নিতে পারেন। এই হাতাটি লিলেন কাপড় বা জর্জেট কাপড় দিয়ে তৈরি করলে বেশি সুন্দর দেখা যায়, কিন্তু সেলাই করতে অনেক অসুবিধা হয়। তো এখানে আমি যে ফ্রকটিতে হাতাটি সেলাই করব সেই ফ্রকটি নিয়েছি। ফ্রকের আর্মহোলের সেলাই থেকে আমি পুরো আর্মহোলটিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিচ্ছি। এখানে আর্মহোলটি ঘুরিয়ে ঘুরিয়ে মাপার পরে প্রায় পনেরো ইঞ্চি পরিমাণ হয়েছে। এখন পনেরো ইঞ্চিকে চার ভাগ করে নিচ্ছি। পনেরো ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে চার ইঞ্চি। এখন এই পৌনে চার ইঞ্চি থেকে প্রায় সোয়া এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে নিলাম, তাহলে হলো পাঁচ ইঞ্চি। এখন মিডল মার্ক থেকে আমি পাঁচ ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি। পাঁচ ইঞ্চির অর্ধেক নিচ্ছি আড়াই ইঞ্চি। এখন এই আড়াই ইঞ্চি থেকে আমি আড়াই ইঞ্চি পরিমাণ করে করে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে আপনাদের যে পরিমাণের হাতা আর্মহোল হবে তাকে চার দিয়ে ভাগ করবেন এবং সোয়া এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেবেন এবং সেই এক্সট্রা মার্কটি করার পরে তাকে আবারও অর্ধেক করে নিয়ে এর মিডল পয়েন্ট করে নেবেন। তারপর সেই মিডল মার্ক থেকে এই অর্ধেক পরিমাণ কীভাবে মার্ক করে করে রাউন্ড করে নিতে হবে।
তো রাউন্ড করার পরে এই দাগ থেকে আমি একটু ছোট পরিমাণ করে কেটে নিচ্ছি, প্রায় একশোতে পরিমাণ কম করে কেটে নিচ্ছি। যেহেতু হাতাটি লিলেন কাপড়ে যদি বেড়ে যায় এর জন্য আমি একশোটা পরিমাণ কম করে কাটিং করে নিলাম। তো এখান থেকে একটি হাতা সরিয়ে নিয়ে আমি হাতার সাইড দিয়ে আমি চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নেব। আপনার চাইলে সোজা সেলাই দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন একদম চিকন পরিমাণ করে সেলাই করার। তো এখানে আমি হাতার সাইডটিকে চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নিয়েছি। তারপর হাতাটিকে দুই ভাঁজ করে নিয়ে ছোট অংশের মাঝ বরাবর একটি টিকেন দিলাম এবং বড় অংশের মাঝ বরাবর টিকেন দিয়ে নিলাম। ছোট অংশটি আর্মহোলের নিচ দিক থাকবে এবং বড় অংশটি হাতার পুটের দিকে থাকবে। এটা অবশ্য খেয়াল করে হাতাটি সেলাই করতে হবে। এখন বডি পার্টটি নিয়েছি, বডি পার্টটি উল্টা রেখেছি। তার আর্মহোলের ভিতর হাতাটি সোজাভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো হাতার ছোট দিকটা আমি আর্মহোলের সেলাই দিকে রেখেছি। তারপর আমি ঘুরে ঘুরে সেলাই করে নিচ্ছি। তো এখানে আপনারা যদি দেখেন হাতাটি কাপড়টা একটু বেড়ে গিয়েছে, তখন কিন্তু আমার মতো ছোট ছোট করে কুচি দিয়ে নিতে পারেন। আর যদি সমান থাকে তাহলে সোজাভাবেই সেলাইটা দিয়ে নিতে পারেন। তো সেলাই করার আগে অবশ্যই আপনারা হাতা এবং আর্মহোলটি মেপে নেবেন, এতে আপনি সেলাই করতে সুবিধা হবে। তো এখানে দেখুন পুট বরাবর করে এই টিকেনটি আমি মিলিয়ে সেলাই করে নিয়েছি। এরপর বাকি অংশটিও সেলাই করেছি। তো এই যে দেখুন হাতাটি আমার সেলাই করা শেষ। তো একদম সহজভাবে আপনারা রুমালছাট হাতা বা আমব্রেলা হাতা তৈরি করে নিতে পারেন। তো একইভাবে ফ্রকটির অপর হাতাটিও আমি সেলাই করে নিয়েছি। আপনারা যদি এই ফ্রকটির সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন, তাহলে এর ফুল ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্ত। Thank you for watching. আল্লাহ হাফেজ।